দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আমরা ইউনুস চাচার এখানে আছি। আজকে বেশ কয়েকটি গাভী বাছুর আমাদেরকে দেখাবেন, এগুলোর দাম বয়স আমরা জানবো চাচার কাছ থেকে। চাচা আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে ভালো।
প্যাকেজ যাচ্ছে তাহলে?
হ্যাঁ যাচ্ছে।
যাচ্ছে বিধায় দিতে পারতেছেন নাকি?
হ্যাঁ যাচ্ছে বলে যাচ্ছে সপ্তাহে।
সপ্তাহে একটা দুটা যাচ্ছে। তা আজকে কয়টা?
আজকে 5টা আছে।
5টা গাভী 5টা বাছুর, তাহলে মোট 10টা।
5 10টা।
আচ্ছা, বাচ্চাগুলোর মধ্যে কি ষাঁড় বকনা কয়টা?
সার আছে 4টা, বকনা একটা।
ষাঁড়ই 4টা আর বকনা একটা।
হ্যাঁ বকনা।
তো চলেন, ষাঁড়ে বেশি হয় না?
আমার কাছে তো সারে বেশি হয়।
আচ্ছা চলেন আমরা একটু দেখি।
দেখেন
বাচ্চাটাকে এই পাশে দেন একটু, যেহেতু
দেখেন।
এটা বাচ্চা।
হ্যাঁ
বাবরে, এটা হাত পা অনেক মোটা তো,
হ্যাঁ একদম
অনেক হাত পা মোটা।
সাইওয়ালের পাশে আছে,
সাইওয়ালের পার্সেন্টেজ, সাইওয়ালের সঙ্গে ক্রস মিক্সড, সাইওয়ালের সঙ্গে হ্যাঁ হাত পা অনেক মোটা।
করজ মিস। ওর হাত পা খুব মোটা, একদম ওই গরু হবে।
আর বয়স কেমন?
বয়স হবে মনে করো 25 দিন পার হবে।
25 দিন পার হবে না?
হুম হুম বাচ্চা 1 নম্বর গরু।
আচ্ছা, এটা তাহলে বাচ্চা, 1 নম্বর গরুর বাচ্চা, এটা 1 নম্বর।
এই দেখেন
আর গাইটা হচ্ছে কয় দাঁত?
6 দাঁত,
গাই কিন্তু 6 দাঁতের গাই। দর্শক চমৎকার একটি, হ্যাঁ হ্যাঁ
গায়ে একদম নিখুঁত শিং মাথা শরীর অগত চামচা সব একুরেট আছে, একুরেট আছে।
সব এগুলো আছে। আচ্ছা, এটা তাহলে 1 নম্বর।
1 নম্বর
আচ্ছা, এটা 1 নম্বর দর্শক,
দেখে নেবে গরু একেবারে একুরেট, শিং মাথা কান টান যা আছে শরীর একুরেট।
অ্যাকুরেট, হুম হুম একদম অ্যাকুরেট শিং মাথা, এটা 1 নম্বর।
এই দেখেন চামচা একুরেট।
আচ্ছা, 2 নম্বরে আসেন। 2 নম্বর বাচ্চাটা এই পাশে দেন, বাচ্চাগুলো ওই পাশে ঘুরে গেছে।
2 নম্বর।
এটা 2 নম্বর। এটা তো সাইওয়াল বাচ্চা,
হুম
দুধ খাইছে বেশি নাকি?
হুম দুধ খাইছে বেশি,
আরে বা, পেট ভরে দুধ খাইছে, এই জন্য দুধের মতো সাদা পায়খানা করতেছে।
দুধ হয়ে গেছে। দুধ খুব না, এটা দুধ খুব, গায়ের দুধ খুব তো।
এটা বাচ্চার নিয়ম, গায়ে দুধও আছে না? ও এভারেজ দুধ কেমন পাবে গাইগুলাতে?
এই দেখেন এবারে মনে করো কিছু গায়ে 2 কেজি পাবে, হ্যাঁ কিছু গায়ে 1.5 কেজি।
কিছু গায়ে 2 কেজি, 1.5 কেজি।
এই দেখেন বাচ্চা একদম অনেক বড়, সাইওয়াল ক্রস একদম,
বাচ্চা তো নাভি তো অনেক বড়। হ্যাঁ, সাইওয়াল ক্রস না, সাইওয়ালে। এটা সাইওয়ালের সঙ্গে একটু ক্রসের ভাব আছে, পিঠটা দেখলেই বোঝা যাচ্ছে।
একদম হেভি বাচ্চা।
এটা 2 নম্বর গরু। আচ্ছা, গরুটার দাঁত কয়টা?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, আনুমানিক ওয়েট কেমন হবে?
আনুমানিক ওটা মনে করো 75 কেজি পার হবে,
75 কেজি পার হবে। আর 1 নম্বরটা
ওইটাও 80 কেজি হবে।
80 কেজি হবে। আচ্ছা,
এই দেখেন শিং মাথা চামচোচা, গরু একদম একুরেট গরু, গরু বাচ্চা একুরেট, গাই একুরেট, দুধ পাবে একুরেট।
অ্যাকুরেট গরু। হুম হুম আচ্ছা, এটা তাহলে 1 নম্বর। 2 নম্বর।
2 নম্বর এটা,
আচ্ছা, 3 নম্বরে আসি। 3 নম্বর বাচ্চাটা এই পাশে দেন। এটা 3 নম্বর
এটা বকনা বাচ্চা
বকনা বাচ্চা, সাইওয়াল বকনা।
সাইওয়াল।
দর্শক দেখুন, সাইওয়াল বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স তো মনে হয় 20 দিন কি হয়েছে?
হ্যাঁ, 20 দিনের মতন আছে।
20 দিনের মতো হচ্ছে। আর গাইটা
বাচ্চা খুব ভালো বাচ্চা। গাড়িটা 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। গাইটার বয়স কিন্তু 6 দাঁত,
এটাও দুধ 1.5 কেজি হবে।
1.5 কেজি দুধ হবে না?
হ্যাঁ, এটা 1.5 কেজি, এবারে 1.5 কেজি পার পাবে।
6 দাঁত বয়স। এবারে 1.5 কেজি দেড় পাবে। তাহলে ওই 1 নম্বর 2 নম্বর 2 কেজি, আর এটা 1.5 কেজি।
এই দুটো করে 2 কেজি করে হবে। হুম হুম
আচ্ছা, তাহলে তিনটা দেখলাম। 4 নম্বরটা আসে। চমৎকার ষাঁড় বাচ্চা,
4 নম্বর ষাঁড় বাচ্চা, খুব ভালো বাচ্চা। দেখেন নাম, দাড়ি নাম্বার খুব।
গাড়ি লম্বা, নাভিও আছে,
একদম একুরেট বাচ্চা। 4 দাঁত বয়স।
অ্যাকুরেট। 4 দাঁত বয়স।
গাইও খুব শৌখিন খায়, চামচোচা মাথা, শিং মাথা, একদম বডি চারিদিক দিয়ে একুরেট, চারিদিক দিয়ে একুরেট।
হুম হুম চারিদিক দিয়ে অ্যাকুরেট। আচ্ছা আচ্ছা, এটা গেল 4 নম্বর, 2 দাঁত।
এটা 4 নম্বর, 2 দাঁত।
আবার আমরা সর্বশেষ দেখব এখন। সর্বশেষটা হচ্ছে এইটা, এই যে সাদা রঙের একটি গাভী, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, কিন্তু ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা
দর্শক দেখুন,
একদম ওই করবে ষাঁড় বাচ্চা।
ওইরকম ষাঁড়টা, গাড়িটা অনেক লম্বা।
দাড়িটা নাম্বার দেখেন, বড় জাতের গরু।
এটা জাতের গরু, জাতের বাচ্চা,
হুম হুম 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স। গাড়িটার বয়স 2 দাঁত।
হ্যাঁ, 2 দাঁত।
ওজন কেমন হবে?
ওজন হবে মনে করো 70 কেজি পার হবে এটা।
70 কেজি পার হবে, 70 কেজি ওজন পার হবে। দর্শক দেখুন, 2 দাঁত বয়স, 70 কেজি ওজন হবে। আজান পড়বে। তাহলে এটা 5 নাম্বার লাস্ট গরু না?
লাস্ট গরু, 2 দাঁত বয়স,
2 দাঁত বয়স। দর্শক এটা লাস্ট গরু, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, 2 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। আর দেখুন দর্শক, এটা আবারও বলি, এটা 5 নাম্বার, আর এটা হচ্ছে আপনার 4 নাম্বার।
এটা 4 নম্বর ষাঁড় বাচ্চা,
দেখুন 4 নাম্বার ষাঁড় বাচ্চা। এটা 3
এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, 3 বকনা বাচ্চা। আর এটা 2 ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা
ক্রস সাইওয়াল। দেখুন ষাঁড় বাচ্চা, ক্রস সাইওয়াল, ক্রস সাইওয়াল।
নাভি আছে।
আর সর্বশেষ হচ্ছে এটা, দেখুন চমৎকার গাভী বাছুর, 1 নম্বর। তো চাচা, আমরা তো গরু দেখলাম, এখন দাম বলেন, দাম কি মাটি কাটা আজকে না পানির দাম?
আজকে মাটি কাটা দাম
মাটি কাটা দাম দিবেন, মাটি কাটা দাম দিবেন। কত দিবেন?
62,500।
62,500।
হ্যাঁ
এর আগে তো মনে হয় 63,000 করেছিলেন।
হ্যাঁ, 63,500 ছিলাম ওই প্যাকেজ।
আচ্ছা, আজকে তাহলে আরও 1,000 কমাইলেন।
আরও 1000 কম, সস্তা পাচ্ছি, সস্তা দিয়ে দেবো, ওর সীমিত লাভের দরকার।
সস্তা পাচ্ছেন, সস্তা দিচ্ছেন। আচ্ছা, তাহলে দাম থাকলো 62,500।
62,500।
দামাদামি সুযোগ
এলা আসলে চাটা খাওয়ার জন্য মোটর 500-1000 দিল না ওই।
আচ্ছা আচ্ছা, সেটা আলাদা ব্যাপার। তো দর্শক, দাম থাকলো 62,500। আর দামাদামি করার সেরকম সুযোগ নেই।
ষাঁড় বাচ্চা আছে 4টা, বকনা একটা,
ষাঁড় বাচ্চা 4টা, বকনা একটা। আর দুধ পাবে এভারেজ 1.5 কেজি পাবেই।
1.5 কেজি পাবে। আর
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
01719 54 1727।
01719 54 1727। ধন্যবাদ দর্শক, আমরা বিদায় নিব, ভালো থাকবেন। আবারও বলে দিই, দাম থাকলো 62,500। আসসালামু আলাইকুম।